প্রেমিকের গোপনাঙ্গ কাটার অভিযোগ উঠল প্রেমিকার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি রাজারহাট এলাকার বড়কামাত গ্রামে। জানা যায়, এদিন আনুমানিক রাত আটটা নাগাদ ইব্রাহিম হক নামের যুবককে ডেকে পাঠান সাবিনা পারভিন নামের এক গৃহবধূ। সাবিনা সম্পর্কে ইব্রাহিমের বৌদি। বাড়িতে পাশে ভুট্টা ক্ষেত নিয়ে তার গোপানঙ্গ কেটে কা- পালিয়ে যায় সেই গৃহবধূ। জানা গেছে, জমি বিবাদ নিয়ে এই গন্ডগোল। বর্তমানে স্বামী মমিনুল হককে নিয়ে পলাতক মহিলাটি। ঘটনার পর স্থানীয়রা ইব্রাহিম হককে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায় এবং তার পরিবারের পক্ষ থেকে মহিলা ও তার স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করা হয়। পুলিশ অভিযুক্তদের খুঁজছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কোথায় হাসপাতালে কেন আসছেন, কি হয়েছে ঘটনা বলেন।
ওই আমাদের আমার নাম হচ্ছে বাপ্পা, আমার বাড়ি বাপ্পা আলম, আমার বাড়ি জল্পেশ।
আপনার নাম বলেন। বাপ্পা কি?
আমি শুনছিলাম যে আমার ভাইস্তা নাকি অসুস্থ, তাকে কেউ মার্ডার করার চেষ্টা করছে। ওই জন্য আমি খবর পেয়ে আমি আসলাম জলপাইগুড়ি হসপিটালে। এসে দেখতেছি তো পেশেন্ট সিরিয়াস, ভর্তি করে এই বের হইলাম।
কি হয়েছে ঘটনাটা শুনছেন?
আমি সঠিকটা কিছু জানি না। আমি শুনলাম যে এক মহিলা নাকি ডাইকে নিয়ে গিয়ে এরকম করছে।
যৌনাঙ্গ যৌনাঙ্গ কেটে গেছে,
হ্যাঁ হ্যাঁ কেটে দিছে। আমি আর সঠিক আর কিছু জানি না, আমি এইটুকুই জানি।
কটা সেলাই
আমি ষোলো ষোলোটা ভিতরে আর বাইরে করছে বাইশটা।
সেলাই তাহলে অনেকগুলো সেলাই।
হ্যাঁ, অনেকগুলো সেলাই করছে। হ্যাঁ, মোটামুটি ওই ডাক্তার বললো যে বত্রিশটার মতো করছে আর কি।
জলপাইগুড়ি কোথায় এটা হাসপাতালে?
হ্যাঁ, জলপাইগুড়ি দশতলা হসপিটাল।
তো ওনার কি ওদের দেওয়ার বৌদির সম্পর্ক ওদের?
না না, আমি ওইটা সঠিকটা জানি না।
উনি কি দেওয়ার বৌদি হয়?
আমি যদি আমার হ্যাঁ দেওয়ার বৌদি হয়, আমি জানি যে আজকে সকালবেলা কালকের থেকে জমি নিয়ে কেচাল, এইটুকুই আমি শুনছি, তার বেশি আমি জানি না।
এমনি কি ওই সম্পর্ক আগে একটা ছিল এরকম
হ্যাঁ, আমি তো ওই ওই বিষয়ে আমি জানি না, আমাদের বাড়ি তো একটু দূরেই।
শুনছিলেন নাকি?
না, আমি ওই রকম কিছু শুনিনি। আমি শুনছি এইটুকুই যে জমি নিয়েই আজকে বিবাদটা বাড়ছে।
আজকে কি দিয়ে বলতে দা দিয়ে করছে?
না না, আমি ওগুলো কিছু জানি না।
না শোনাবেন কি বলে, কি দিয়ে করছে?
না না, উনি বললো যে কি কি চাকু দিয়ে যে কেটে দিছে, এইটুকুই বললো। এখন পেশেন্ট তো সিরিয়াস, বেশি কিছু জিজ্ঞাসা করা যাচ্ছে না, আমরা যেহেতু ফিল্ডে ছিলাম না।
আপনার কি নাম বললেন?
বাপ্পা আমার নাম, বাপ্পা আলম।
আপনার কি হয়?
আমার ভাইস্তা হয়,
আপনার নাম কি?
এমডি ইব্রাহিম,
কি করে ও?
এমনি ড্রাইভারি করে।
আব্দুল রহমান।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনা তো কাল গতকালকে আমরা শুনছি, আমরা কিন্তু সামনে ছিলাম না। তা চিৎকার শুনছি, বলছে বলছে যে ওই যে আমার ঘর আন্ধঘর ভাঙছে, ভাঙার পরে ওইটা চাটি বেড়া ঠিক করিয়ে ধরছে মিস্ত্রির দ্বারায়। এবারে ওই চাটি বেড়ার খুঁটি গাড়ার সময় ওই যে কেঁচাল গেলে আমার নাগিছে।
কারা কারা
ওই যে এবার আবার চাচা চাচাতো ভাই, ওও কিন্তু চাচাতো ভাই। তারপরে তো কেসাল তো নাগার পরে তো ওখানে তো কেস ওই এমরা তো হমড়া সমড়া দেখাইছে, হমড়া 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 সমড়া দেখাইছে যে তো কাটি ফেলাই হে করিম হো করিম, ও ওই বলে চাচাতো ভাই। এই এই সে ছেলে নয় কিন্তু, যার বাড়িতে কেসাল হয় তাই বলছে। তারপরে তো এক কথা কাটিবতে কাটাক তো দেখো গেছে এরকম করে উপরত পড়ি, কিন্তু ওই সাহস পায়নি, শালা ভিতরে সন্ধ্যাইছে, ঘরের ভিতরে। সন্ধ্যার পরে তো ওই পর্যন্ত ছিল। আজকে যখন পুলিশ আসলো আবার ঝগড়া লাগিয়ে গেল, ওরা কেস কামারি করলো। ওর বাবা হয় মানে আমার চাচা ভাই, আমার বাপ সবারই বড় তো, আর ওদের বাপ এর বাপ কিন্তু ছোট, তার ছোট হলো। এই এইগুলা নিয়ে নাকছে। নাকার পরে তো আজকে আজকে হইলো, আজ সন্ধ্যাবেলায় ঝগড়া, পুলিশ আসার পরে তো সবাই চলে গেল।
আজকে তো বলছি
যাওয়ার পরে আমার বাইক কেন একটু দূরে আসি, দূরে থাকার পরে তো ওই গেল বাইক নিয়ে গেল। বাইক নিয়ে যাওয়ার পরে আমার বাড়িতে বাইকটা থুলো, থুইয়া এনে কথা আমি আসতেছি। আমি কিন্তু সামনে ছিলাম না, আমার বৌমাকে বলছে, চাবি টাবি ভাই বৌমাকে দিয়ে গেছে। তারপরে না কি ও ফোন করছে বলে, যখন যেটা শুনছি আর কি, ওকে ফোন করিয়া ধরে গেছে মাকই বাড়ির দিকে, মানে এত বড় উঁচা তো ওদিকে নিয়ে গেছে। এবার ওর স্বামী আর একজন মাস ওর ফুপুর বেটা ভাই, ওরা কিন্তু দুই পাখে আমরা চুপ করেছিল। হওয়ার পরে এক যে পাঁচ পাখে ওই বউটা, যেই বউয়ের সাথে ওই বউ মানে দেওড়েই না হবে বউ ভাবি করি টাকায়। তারপরে তো কি বলে কেন করি ডাকে নিয়ে গেছে না নিয়ে গেছে, নিগার পরে ওর সাথে ওই কি আলোচনা করতে করতে না করতে মাথায় বলে দিয়েছে বাড়ি পিছন দিকে, দেওয়ার পরে তো পড়ে গেছে। তারপরে ওরা বলতেছে যে কাটি দিছে, বলে হ্যাঁ দিছে। এই তারপরে তো এই আমার আমার বাড়িতে খবর আসলো। তারপরে গেলাম, যাই দেখি তো এই অবস্থা।
কটা সেলাই করে
সেলাই চৌত্রিশটা,
চৌত্রিশটা,
একদম কাটি।
বিশ বিশটার নিচে আর ষাটটা না করো
ষোলোটা ভিতরে আর বাকিটা বাইরে।
ষোলো, হ্যাঁ বিশটা।
কেন কাটি কি করলো, কাটলো কেন?
এখন উইলার ব্যাপার
দেওয়ার বৌদির কোনো সম্পর্ক ছিল
আগে ছিল হয়তো মনে হয়, এগুলা নিয়ে বিচার আচার হয়েছিল, হওয়ার পরে তো চুপচাপই ছিল।
মানে দেওয়ার বৌদির আগে সম্পর্ক ছিল
হ্যাঁ,
সেই কারণে কি এই রাগ, এই রাগে করলো?
এইবার এখন কি জানে ওইটা রাখতো না হয়। এখন তো ওই যে ওই যে জমি নিয়ে কেসটা, যখন কেসটা হইলো তখন এদের তো মাথা খারাপ হয়ে গেল যে
জমি নিয়ে।
এই চাচা কাকা ভাইস্তা সব নিজের কাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ, নিজের, হ্যাঁ নিজেরই, একই বাড়ি।
ওরাই।
আপনার কি নাম আপনার?
আব্দুল রহমান।
আপনার কি হয় এটা ভাইস্তা? কি নাম ভাইস্তার?
ওইটা ভাই হবে, ভাই হবে, চাচাতো ভাই।
এই যে অসুস্থ, এই যে কা- কা- আপনার ভাই কি নাম ওর? ওর- ওর নাম কি ভাই?
ইব্রাহিম।
ইব্রাহিম কি?
ইব্রাহিম মোহাম্মদ লেখেন এমডি।
কত বছর বয়স?
তিরিশ।
বিয়ে করে নেই?
না।
বললাম আপনার আপনার বাড়ি কোথায়? এই আপনাদের সবার বাড়ি কোথায়, ঠিকানা কি, কোন জায়গায় বাড়ি?
আমার বাড়ি ওই এক জায়গায় বাড়ি, কিন্তু
কি জায়গাটার নাম কি? ময়নাগুড়ি রাজা
রাজাহাট মোড়, পশ্চিম হারমতি। হ্যাঁ, ময়নাগুড়ি এলাকায়।
ময়নাগুড়ি। আপনারা কি থানায় কমপ্লেন করবেন এই আপনার ভাই আপনারা?
আসতেছো আবার লোক তো, ওরা কি করে এখন দেখি, আমরা তো কিছু।
হ্যাঁ, ঠিক আছে।